লোহিত সাগর যেন রীতিমতো নরকে পরিণত হয়েছে আমেরিকানদের। এই জলপথ নিয়ে এখন তারা এতটাই ভয়ে যে বেসামরিক বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ করতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েলের পৃষ্ঠপোষক দেশটি। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কাছে এটি আমেরিকানদের আরও একটি পরাজয় মনে হচ্ছে এই ঘটনাকে। এটি আমেরিকার জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি বয়ে নিয়ে আসবে। আমেরিকার এই দুরবস্থা দেখে অলক্ষ্যে অট্টহাসি হাসছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। দখলদার ইসরায়েল নতুন করে গাজায় হত্যাযজ্ঞ শুরু করলে এর প্রতিশোধ নিতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেন। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজকেও নিশানা করে তারা। সাগরে থাকা অন্যান্য শত্রু সামরিক নৌযানগুলোতেও চলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। অব্যাহত হামলায় নাটকীয়ভাবে লোহিত সাগর এড়িয়ে চলার সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ জানিয়েছেন, বিপদ এড়াতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী ৭৫% পণ্যবাহী জাহাজ সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকার দক্ষিণ উপকূল ঘুরে চলাচল করবে। শেষবার প্রণালীতে গেলে যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার ২৩ বার হামলার মুখোমুখি হয়েছিল বলে জানান এই উপদেষ্টা। এলএসইজি শিপিং রিসার্চ ধারণা করছে, বাণিজ্যপথ পাল্টানোর কারণে ইউরোপ ও এশিয়ার মধ্যে জাহাজ চলাচলের সময় দ্বিগুণ হতে পারে। সেই সাথে প্রতি যাত্রায় প্রায় $১ মিলিয়ন অতিরিক্ত খরচ গুনতে হতে পারে। ভূমধ্যসাগর ও ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত গুরুত্বপূর্ণ নৌপথ হচ্ছে লোহিত সাগর। এটি ইউরোপ ও এশিয়ার মধ্যে সংক্ষিপ্ততম বাণিজ্য পথ। এই পথে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের উদ্বেগের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে ইয়েমেন। ২০২৩ সালের অক্টোবরে গাজায় নির্বিচারে হামলা চালায় ইসরায়েল। গাজা যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এর প্রতিবাদে লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ নিশানা করে হামলা শুরু করে ইয়েমেন। অব্যাহত হামলায় লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করে ভিন্ন নৌপথ ব্যবহার করে পশ্চিমারা। এতে করে সমুদ্রবাহিত আন্তর্জাতিক বাণিজ্য বাধার মুখে পড়ে, বেকায়দায় পড়ে ওয়াশিংটনও। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরেই ইয়েমেনে বড় পরিসরে হামলা চালানোর নির্দেশ দেন। এই হামলা কয়েক সপ্তাহ ধরে চলতে পারে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক সামরিক কর্মকর্তা। হামলার বিষয়ে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে বলেন, তোমার সময় শেষ, আর আজ থেকেই তোমাদের হামলা বন্ধ করতে হবে। যদি তা না হয় তাহলে নরক তোমাদের ওপর এমন বৃষ্টি বর্ষণ করবে যা তোমরা আগে কখনো দেখোনি। ইয়েমেনের সাথে চলমান পাল্টাপাল্টি হামলার মধ্যেই লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধের সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র।
লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ চলাচল বিঘ্নিত হলে তার আঁচ লাগবে বিশ্ব বাণিজ্য ও অর্থনীতির গায়েও। বিশেষ করে জ্বালানি তেলের মূল্য বেড়ে যাবে, লোকসান গুনতে হবে ব্যবসায়ীদের। জোহরা।